শাহরাস্তিতে জাতীয় প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ অনুষ্ঠিত। Hilsa Times desk report. চাঁদপুরের শাহরাস্তিতে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ উপলক্ষে আয়োজিত জাতীয় প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ প্রাণিসম্পদ খাতে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। বুধবার ২৬ নভেম্বর কালীবাড়ি মাঠ জুড়ে অনুষ্ঠিত দিনব্যাপী এই আয়োজনটি পরিচালনা করে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। প্রদর্শনীতে ২৮টি স্টল অংশ নেয়। এখানে গরু, ছাগল, বিড়াল, ভেড়া ও হাঁস মুরগির দেশীয় জাত পরিচিতির পাশাপাশি দেখানো হয় কৃত্রিম প্রজনন, রোগ নিয়ন্ত্রণ, টিকা ব্যবস্থাপনা, খাদ্য ফর্মুলেশন, সাইলেজ প্রস্তুত এবং সবুজ চারণ পদ্ধতির মতো ব্যবহারিক প্রযুক্তি। খামারি, উদ্যোক্তা, শিক্ষার্থী ও সাধারণ দর্শনার্থীরা সরাসরি হাতে কলমে এসব প্রযুক্তি শেখেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেন বলেন, মাঠ পর্যায়ে প্রযুক্তি ছড়িয়ে দেওয়া এবং দেশীয় জাতের বিকাশ টেকসই প্রাণিসম্পদ উৎপাদনে বড় ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, সরকারি সহায়তা ও প্রশিক্ষণ কার্যক্রম খামারিদের উৎপাদন বাড়াতে ইতিবাচক ফল দিচ্ছে। অনুষ্ঠানে সভাপতি উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাকসুদ আলম জানান, প্রাণিসম্পদ খাত গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে। নতুন প্রযুক্তি ব্যবহারে খামারিরা আরও সক্ষম হবেন, যা নতুন উদ্যোক্তা তৈরিতেও সহায়ক। প্রদর্শনী বাস্তবায়নে সহযোগিতা করে এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর ও মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। তাদের মতে, স্থানীয় পর্যায়ে সচেতনতা বৃদ্ধি এবং আধুনিক উৎপাদন ব্যবস্থায় খামারিদের সম্পৃক্ত করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা, উপজেলা যুবোন্নয়ন কর্মকর্তা শামসুল আলম এবং উপজেলা আইসিটি কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান। অতিথিরা ফিতা কেটে ও কবুতর উড়িয়ে প্রদর্শনীর উদ্বোধন করেন এবং স্টলসমূহ ঘুরে দেখেন। প্রদর্শনীতে তিনটি ক্যাটাগরিতে ১২ জনকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি উপজেলার অভিজ্ঞ খামারি ও নতুন উদ্যোক্তাদের দেয়া হয় বিশেষ সম্মাননা। আয়োজকদের মতে, এবারের প্রাণিসম্পদ প্রদর্শনী প্রযুক্তি শেখা, অভিজ্ঞতা বিনিময় এবং খামারি উদ্যোক্তা নেটওয়ার্ক তৈরির একটি কার্যকর মঞ্চ হয়ে উঠেছে। এটি স্থানীয় প্রাণিসম্পদ খাতকে আরও গতিশীল করবে বলে তারা আশা প্রকাশ করেন।